বন্ধুরা, আসসালামু আলাইকুম। সালাম দাও, সালাম দাও, বন্ধুকে সালাম দাও। এই যে বন্ধুকে সালাম দিছ? এই আমার নাতি আপনাকে সালাম দিছে, সালামটা গ্রহণ করেন। আর আজকে আমাদের দেখেন এই যে কি কি ইফতারি এই যে বানাইছি, এই যে দেখেন ঘরেই বানাইছি। এই দেখেন, মানুষ তো বেশি নাই হলে আমরা আমরাই খাবো, এই জন্য এখানে মুড়ি মাখা হবে। আর এখানে এগুলি শরবত টরবত খাওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, কি করেন আপনারাও মাঝে মাঝে আমাদের দিকে একটু খেয়াল রাখেন। আবার ইফতারি খাইতে খাইতে আমাকে ভুলে যাইয়েন না, একটু like, share, comment দিয়েন। আমার নাতির একটা সাবস্ক্রাইব দিয়া দিয়েন, লগে আমারও একটা দিয়েন। এই যে আমার নাতি দেখেন, চেয়ার লাগে অনেক অনেক লেগে পাগল হয়ে গেছে। এই যে নাও, এই যে নাও, খাজুর খাইবা না? খাজুর, এই যে খাজুর খাইবা না? এই নাও একটা খাজুর নাও, আসো, নাও একটা খাজুর নাও, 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 দেখাও এদিকে, নাও, নাও। খাইতে খাইতে পেট ইয়ে হয়ে গেছে, এখন আর খাইতে চায় না। ঠিক আছে বন্ধুরা, আর রান্না টান্না তেমন একটা দেখাইলাম না, রান্না করছিলাম। এই যে দেখেন, এখানে পাঙ্গাস মাছ পেঁপে দিয়া, রুই মাছ পেঁপে দিয়া রান্না করছি। আর এখানে রান্না করছি, এই দেখেন, এখানে রান্না করছি মুরগির মাংস, সটলো মুরগির মাংস। এটা তো সরাসরি দেখাইতে পারলাম না, নাতি নাতকুর লইয়া একটু ঝামেলায় ঝামেলায় থাকি তো, এই জন্য সরাসরিটা দেখাইতে পারলাম না। তার জন্য মনে কিছু নিয়েন না, আপনাদের সংসারেও তো এরকম ঝাই ঝামেলা আছে। ঠিক আছে বন্ধুরা, আর এখানে এই করেন।